বলছি কি, কি দেখবো দিদি? সামনে যদি অত বড় বড় লাউ খুলে দাও তাহলে কেউ আর তোমার চোখের দিকে তাকাবে? সবাই তো ওই লাউয়ের দিকেই তাকাবে। আর যারা যারা দিদির চোখের দিকে তাকাচ্ছিলে তারা এক্ষুনি আমাকে কমেন্ট করো, এক্ষুনি।
ভাবছি একটা মুভি বানাবো। মুভিটার নাম হবে পারবো না আমি ছাড়তে তোকে। নায়িকা আমি, নায়ক মোবাইল, আর ভিলেন আমার মা।
আমিও ভাবছি একটা মুভি বানাবো। মুভিটার নাম হবে স্যাটা ভাঙা মার। স্যাটাটা হবে তোর, ভাঙবে তোর মা, আর তোর মার খাওয়াটা আমি দেখব। বাড়া, বই লিখতে গিয়ে দাঁত ভেঙে যায়, আবারও বই বানাবে। যা পড়তে বস।